নমস্কার বন্ধুরা, Dipar ranaghar তোমাদের সকলকে জানাই স্বাগত। এক ফোঁটা জল না ব্যবহার করে তোমরা যদি এইভাবে ঝুড়ি কাঁচা আমের achar তৈরি করে রাখতে পারো তাহলে কিন্তু অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। আর অনেক দিন পর্যন্ত কিন্তু তোমরা আম শেষ হয়ে যাওয়ার পরও এটা মন ভরে খেতে পারবে। তো চলো কিভাবে তৈরি করলাম তোমাদেরকে দেখিয়ে দিই। তো এখানে আমি নিয়েছি আম, আমটা কিন্তু আমি ওজন করে নিইনি, আমি গাছ থেকে পেরে কয়েকটা বেশ বড় বড় আম নিয়েছি, তোমরা চাইলে ওজন করে নিতে পারো। তো আমগুলো নেওয়ার পরে এখানে দেখো একটা পাত্রের মধ্যে নিয়েছি আমি জল, আর তার মধ্যে বেশ কিছুটা পরিমাণ দিয়ে দিলাম লবণ। লবণটা দেওয়ার পরে চামচ দিয়ে লবণটা জলের মধ্যে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এবারে কিন্তু আমগুলো কেটে নেব, আর আমগুলো কিভাবে আমি কাটছি সেটা তোমাদের দেখিয়ে দেবো। তোমাদের যদি ছুরি বা চাকুতে কাটতে সুবিধে হয় তোমরা সেটা দিয়ে কাটতে পারো। তো আমার কাছে বটি দিয়ে কাটতে একটু সুবিধা মনে হয়, তাই আমি এখানে বটি ব্যবহার করছি। আচ্ছা, প্রথমে আমের যে খোসাগুলো আছে সেগুলো কিন্তু দেখো ছাড়িয়ে নিলাম। তারপরে আমের গায়ে কিন্তু লম্বা লম্বা করে দাগ দাগ করে নিচ্ছি, মানে আমের কিন্তু আটি হয়ে গেছে, সেই জন্য মাঝ বরাবর কাটা যাচ্ছে না বা কাটার কোনো দরকার নেই, আমাদের ঝুরি করে কাটতে হবে। তো সেই জন্য গোটা আমের গায়ে আগে লম্বা লম্বা করে দেখো কেটে নিলাম। তারপরে এইভাবে কিন্তু দেখো খুব সহজেই আমটা ঝুড়ি ঝুড়ি করে কেটে নিচ্ছি। তো এইরকমভাবেই কিন্তু আমটা আমাদেরকে কাটতে হবে, খুব বেশি মোটাও না, আবার এর থেকে খুব বেশি পাতলাও না, কেননা আমের achar টা তৈরি করার পরে আমগুলো কিন্তু বেশ গোটা গোটা থেকে যাবে। একই রকমভাবে দেখো সবগুলো আম এখানে আমি কেটে নিয়েছি। আর লবণটা আমি জলের মধ্যে দিয়েছিলাম, তার কারণ হলো লবণ দেওয়ার ফলে এর মধ্যে যে টক টক ভাব থাকে আর একটু কষ থাকে সেটা কিন্তু বেরিয়ে যায়। তারপরে জল পাল্টে আমি কিন্তু আমটাকে দুবার খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে ওই গামলার জলটা ফেলে দিয়ে গামলার মধ্যে জল ঝরানো আমটুকু সবটুকু নিয়ে নিলাম। আর এর মধ্যে স্বাদ মতো দিয়ে দিচ্ছি চিনি। এখানে কিন্তু আর কোনো রকম জল আমরা ব্যবহার করব না, শুধুমাত্র আমটা ধোয়ার সময় আমরা জল ব্যবহার করেছিলাম। চিনিটা দেওয়ার পরে খুব ভালো করে আমের সাথে মিশিয়ে নিচ্ছি। আমের সাথে চিনিটা মেশানো হয়ে গেলে 10 থেকে 15 মিনিট মতো আমটাকে ঢেকে রেখে দেবো, মানে চিনি যতক্ষণ না গলে জল হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমটাকে ঢেকে রেখে দেবো। তো আমি কিন্তু 10 থেকে 15 মিনিট পরে ফিরে এলাম আর তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো চিনিটা গলে গিয়ে কিন্তু কতটা জল জল ভাব হয়ে গেছে, আর সামান্য দানা ভাব আছে, এতে কিন্তু অসুবিধা নেই। এবারে সুন্দর একটা রং আনার জন্য এর মধ্যে সামান্য পরিমাণ হলুদের গুঁড়া আর একটু স্বাদ আনার জন্য লঙ্কার গুঁড়া দিচ্ছি। তোমরা যদি ঝালটা খেতে না চাও অবশ্যই লঙ্কাটাকে স্কিপ করে যেতে পারো। হলুদ আর লঙ্কাটা দেওয়ার পরে কিন্তু খুব ভালো করে আমের সাথে দেখো মিশিয়ে নিচ্ছি। হলুদটা দেওয়ার ফলে যখন achar টা আমরা তৈরি করব তখন কিন্তু আমের মধ্যে সুন্দর একটা রং আসবে। তবে বেশি হলুদ যেন দেওয়া না হয়, তাহলে কিন্তু এর মধ্যে হলুদ হলুদ গন্ধ করবে। এবারে গ্যাসের মধ্যে একটা প্যান বসিয়ে একটা মশলা তৈরি করব। আর মশলার জন্য এখানে আমি দুটো শুকনো লঙ্কা আর এক চামচ মতো পাঁচ ফোড়ন নিয়েছি। এখন এটাকে শুকনোভাবে একটু লাল করে ভেজে নেবো, কোনো রকমভাবে যেন মশলাটা পুড়ে না যায়, তাহলে কিন্তু মশলাটা তেতো হয়ে যাবে। মশলাটা লাল করে ভাজা হয়ে গেলে নামিয়ে নিলাম। এবার ওই প্যানের মধ্যেই জলসহ আমগুলো কিন্তু দিয়ে দিলাম।
এখন কিন্তু নাড়াচাড়া করার কোনো দরকার নেই। আমটাকে ঢেকে দেবো 5 মিনিটের জন্য আর গ্যাসটাকে রাখবো হাই। 5 মিনিট পরে ফিরে এলাম। দেখো আমের মধ্যে কত সুন্দর কিন্তু একটা রং চলে এসছে আর আমটা কিন্তু বেশ অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এরকম অবস্থায় কিন্তু আরও 5 মিনিট মতো জলটাকে একটু শুকিয়ে নেবো। আর বেশি কিন্তু নাড়াচাড়া করার দরকার নেই, তাহলে কিন্তু আমগুলো ভেঙে যেতে পারে, সেই জন্য নাড়াচাড়াটা কম করলেই হবে। 5 মিনিট পরে ফিরে এলাম আবারও। দেখো জলটা কিন্তু এখন অনেকটা শুকিয়ে গেছে আর আমি কিন্তু তোমাদের তুলে দেখিয়ে দিচ্ছি। দেখো কত সুন্দরভাবে এটা সেদ্ধ হয়ে গেছে আর এর মধ্যে চিনির রসটা কিন্তু একদম ঢুকে গিয়ে কি সুন্দর হয়েছে দেখতে। আর আমের দানাগুলো কিন্তু একদম গোটা আছে, একটা দানাও কিন্তু দেখো ভেঙে যায়নি। তারপরে যে মশলাটা আমরা ভেজে নিয়েছিলাম সেই মশলাটা আমি গুঁড়ো করে নিয়েছি। আর গুঁড়ো মশলাটা যখন গুঁড়ো করব তখন যেন সামান্য একটু দানা দানা ভাব থাকে, এরকমভাবে গুঁড়ো করতে হবে। মশলাটা দেখো দিয়ে দিলাম আর তোমরা দেখে বুঝতে পারছো আমের যে রসটা সেটা কিন্তু অনেকটা দেখো শুকিয়ে গেছে। প্যান থেকে কিন্তু দেখো ছেড়ে যাচ্ছে, আটকে যাচ্ছে না, অনেকটা কিন্তু শুকিয়ে গেছে। তো এর থেকে বেশি কিন্তু আমাদের জাল করার প্রয়োজন পড়বে না। এখন কিন্তু এটাকে গ্যাস বন্ধ করে ঢেকে দেব 10 মিনিটের জন্য। 10 মিনিট পরে যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু আমি তোমাদেরকে দেখিয়ে দেবো আজকের আমের আচারটা কেমন তৈরি হয়েছে। 10 মিনিট পরে আমি ফিরে এলাম আর একটা প্লেটের মধ্যে আমি সাজিয়ে দিয়েছি আমের আচারটা। তোমরা কিন্তু দেখো আমের যে দানাগুলো সেগুলো কিন্তু বেশ গোটা গোটা রয়েছে আর এর মধ্যে চিনির রসটা ঢুকে কতটা জুসি ভাব কিন্তু হয়ে গেছে। তো আমার এই আমের আচারের রেসিপি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, ভিডিওটাকে শেয়ার করো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেল যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিও, তাহলে আমার দেওয়া ভিডিওগুলো সবার আগে পৌঁছে যাবে তোমাদের কাছে। আর কমেন্ট করতে কিন্তু অবশ্যই ভুলো না এই জল ছাড়া আমের আচার তোমাদের কেমন লেগেছে। এইভাবে যদি তোমরা আমের আচার তৈরি করতে পারো তাহলে অনেক দিন পর্যন্ত ঘরে সংরক্ষণ করতে পারবে।